তুলসী পাতা বাজরিগার পাখির অনেক প্রিয়, সে একা সব সাবার করে ফেলবে। এদের অনেক করুণ কাহিনী আছে। সেটা হলো
পাখি বন্ধু, পাখি বন্ধু, পাখি বন্ধু।
বাজরিগার পাখির ফিমেলটা অনেক দুর্বল হওয়াতে সে মৃত্যুর কোলে ডলে পড়ে দুইটা বাচ্চা দেওয়ার পরে। তো এখন একটা বাচ্চাকে নিয়ে তার বাবা সঠিকভাবে দায়িত্ব পালন করতেছে, সঠিকভাবে খাবার খাওয়াইতেছে। এই তুলসী পাতাগুলো খাওয়ার জন্য খুবই চেষ্টা করতেছে বাজরিগারটা, ওদের প্রিয় খাবার বলতে গেলে। দেখেন এখন খাচ্ছে। তো আপনারা যারা বাজরিগার পাখি পালেন তারা নিয়মিত লাল শাক, পালং শাক,
ওটার জন্য একটু বাইরে নেই।
তারপর আপনারা কি বলে যে আরো অনেক কিছু দিতে পারেন, সজনে পাতা। আম্মু এরকম করে না, স্যার বাবা দেখি এরকম করতেছো কেন? ও খাক না, ও খাক না, ও তো এমনিই খাবে, তুমি ঢুকা দেওয়া লাগবে না। বিরক্ত করলেও খাবে না, চলে যাবে ওর ঘরে। আমাদের পাখি, দুইটা পাখি আমাদের একদম। এই দেখেন তুলসী পাতা কিভাবে খাচ্ছে।
কিভাবে কাজে চেষ্টা করতেছে? এটা তো পড়ে গেছে, বড় পাতাটা পড়ে গেছে।
হুম,
বাবা খালে আমার কিভাবে খাচ্ছে, কিভাবে কিভাবে খাচ্ছে?
দুইটা পাখি। ও কান্না করছে কি জন্য? ও উঠতে পারে না এই জন্য ও কান্না করতেছে। ও উঠতে পারে, ও পারে কেন না? ওর ওর আমি দুইটা ডানা কেটে দিচ্ছি, ও উঠতে পারে, পাখি উঠতে পারে, ও উঠতে পারে না কেন? তুমি হচ্ছে মানুষের বাচ্চা, এই জন্য তুমি উঠতে পারো না, আর এরা তো পাখির বাচ্চা।